আজকে আমরা তৈরি করব আলু কুমড়োর তরকারি আর পরোটা।
সঙ্গে পরোটা।
একটু পাঁচফোড়ন নিয়েছি, ভেজে নেবো। পাঁচফোড়নটা একটু ভেজে নেবো।
কি গুঁড়ো করা হবে? পাঁচফোড়ন রেডি। এবারে হচ্ছে তেল দেবে
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। অল্প একটু হিং দিয়ে দিলাম।
একটু বেশি।
আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটাও ভাজবো আলুর সাথে।
আর সজু সোনাকে দেখো, এই সজু হাই করে দাও সবাইকে।
আলু আর কুমড়ো ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম।
আজকে সকালের মেনু আমাদের তরকারি, কুমড়োর তরকারি আর পরোটা।
টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লবণ।
এই যে যত ভাজবে, যত কষাবে তেলেতে, এর ওপরেই কিন্তু তরকারির স্বাদ বেরিয়ে আসবে, এর ওপরেই কিন্তু তরকারির স্বাদ হয়। এত তেলেতে কষানো হচ্ছে, সেদ্ধ করা হয়ে যাচ্ছে আর কি, তাই তো?
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম, চিনি।
দেখো বন্ধুরা, আমাদের তো অলমোস্ট তরকারি রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এবারে একটা মশলা দেবে, দাও গুঁড়ো মশলাটা দিয়ে দাও।
ও ঢাকাটা খুলে নিলাম। তরকারি কিন্তু ফুটছে আর সিদ্ধ হয়ে গেছে সবকিছু। দেখো একটু ঘেঁটে ঘেঁটে গেছে। আমি একটুখানি আলুগুলো ভেঙে ভেঙে দিয়েছি মাঝে মাঝে, তবে একটু তরকারিটা ঘন ঘন হবে, খেতে ভালো লাগবে। দেখো আমাদের তরকারি কিন্তু একেবারে সিদ্ধ। এর মধ্যে আমচুর পাউডার বা চাট মশলা দিলেও ভালো হতো, কিন্তু আমার কাছে ওগুলো এখন নেই। আর পাঁচফোড়নটা যেটা ভেজে গুঁড়ো করে রাখা হলো সেটা দিয়ে দেবো। আর আমাদের কুমড়োর তরকারি রেডি। এই যে দেখো,
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, কালারটাই খুব সুন্দর, এবার খেতেও সুন্দর হবে।
ও তোমাদের দাদাভাই এখন পরোটা ভাজছে।